আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে।
আপনার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
কোনটা কোনটা নতুন?
সামনে দুইটাই লোক।
সামনের দুইটা নতুন। আচ্ছা, এমনি কি রং এটা করা হয়েছে নতুন করে?
না, অরিজিনাল লোক না।
সেই রংটাই আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি এখন তিন বলতে তিন নয়।
এটা কি সেই প্রথমের গাড়ির রং ছিল? এটা টিন বডি না?
হ্যাঁ
এটা হচ্ছে বিয়ার্স, দেখেন এই যে ঢাকা মেট্রো চ। পনেরো দিন আগে কিনছেন?
হ্যাঁ, পনেরো দিনও হয় না কিন্তু পনেরো।
ও, পনেরো দিনও হয় নাই। এই ফিনিশিং গুলো আপনারা অনেকভাবে দেখতে চান। এই যে উনি স্টার দিতেছে, ওনার আগ্রহ আছে, আমি বুঝতে পারলাম যে উনি গাড়িটা সেল যে করবে ওনার আগ্রহ আছে। ইঞ্জিনের সাউন্ড, তেলও চলতেছে, গ্যাসও চলতেছে।
হ্যাঁ,
এটার কি এসি আছে?
এসি একশো একশো, রানিং একশো একশো।
এসি কি মানে রানিং আছে? দুই হাজার পঁচিশ সালে এসে দেখেন গাড়িটার এখনো যে এত সুন্দর আছে যত্ন করার কারণে। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই নোহা গাড়িটি যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, না হলে আবার সেল হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এটা হচ্ছে একটা স্ট্যান্ড। এই লোকেশনটা কোথায় আমি সব কিছুই আপনাদেরকে জানার চেষ্টা করব। গাড়িটির মডেল কত, কোথায় আছে, দাম কেমন, গাড়ি মালিকের যেখানে উপস্থিত আছে দেখতে পাচ্ছেন, ওনার সাথে আমি কথা বলবো। এটা হচ্ছে একটা মাইক্রো স্ট্যান্ড, এখানে মোটামুটি গাড়ি থাকে, সব সময় থাকে, দেখতে পাচ্ছেন। যদি এই গাড়িটি কারো পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। তো ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিনুল ভাই। আচ্ছা, আপনার এই গাড়িটি সম্পর্কে একটু বলেন তো, আপনার এই গাড়িটির মানে কি গাড়ি?
এর কেয়ার ফর্টি টু, দুই হাজার মডেল, আপনার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
হ্যাঁ, Care forty two Noha care forty two
এই গাড়ির নাম কি? Noha. Noha year potato. আচ্ছা, এটা কত মডেল যেন বললেন?
দুই হাজার মডেল,
দুই হাজার মডেল। রেজিস্ট্রেশন করা হয়েছে কততে?
রেজিস্ট্রেশন আটে কি সাতে।
সাথে করা হয়েছে। আপনি মালিক?
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ির মালিক আপনি? আচ্ছা, এখন বলেন তো আপনার এই লোকেশনটা কোথায়?
লোকেশন সিরাজগঞ্জ তারাশ উপজেলা।
এটা হচ্ছে তারাশ উপজেলা। আচ্ছা, এটা হচ্ছে তারাশ, তারাশ উপজেলা, এটা হচ্ছে উপজেলা।
সিরাজগঞ্জ উপজেলা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে হচ্ছে উপজেলা। আর এখন এই গাড়িটির মানে দাম কয় টাকা চাইতেছেন বলেন তো?
দাম ছয় লাখ বিশ।
ছয় লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
এটা কি ফিক্স নাকি
আসলে কথা মাথায় দুইশো পাঁচ দশ হাজার টাকা দিলে কমবে।
দুই চার পাঁচ দশ হাজার?
হ্যাঁ,
একবার ফিক্স দাম কয়ে দেন। আমার ভিডিও যারা দেখে তারা একদম ফিক্স দামে নিয়ে নেয় তো।
আর ছয় ছয় হ্যাঁ হ্যাঁ,
ছয় একবার ফিক্সড। আচ্ছা, ছয় লক্ষ টাকা। ঠিক আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আমি একটু দেখাই আপনার গাড়িটার কন্ডিশন কেমন বলেন তো?
কন্ডিশন আল্লাহ দিলে এবারে আলহামদুলিল্লাহ ভালো।
কন্ডিশন ভালো?
হ্যাঁ, রানিং গাড়ি চালাইতেছি।
না, বাইক কে বলতে চালাইলো, আমি এখানে এসে গাড়িটা ব্রেক দিয়ে বললাম যে ভাই গাড়ি এই স্ট্যান্ডে কোনো গাড়ি বিক্রি করার আছে নাকি?
কে বলে দিয়েছে
ভাই বলতেছে হ্যাঁ আমারটাই বিক্রি করবো। তো সেই জন্য আর কি।
তো সেজন্য আর কি আমি গাড়িটি দেখাইতেছি। গাড়িটি যেহেতু সেল করবে উনি। গাড়িটার টায়ারগুলো কেমন আছে বলেন তো?
আপনার দুটো নতুন,
কোনটা কোনটা নতুন?
সামনে দুইটাই নতুন।
সামনের দুইটা নতুন আর পিছনের দুইটা এরকম।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আর এই বডির এখান দিয়ে কি অবস্থা বলেন?
বডি ভালো, দেখেন বডি দেখতেছেন তো সবাই, সবগুলো ভালো আছে, মায়ের টাইম নেই, মায়ের
হ্যাঁ, বডি কোনো মারটেন নাই। আচ্ছা, এমনি কি রং এটা করা হয়েছে নতুন করে?
না, অরিজিনাল লোক না।
সেই রংটাই আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তিন বডি দেখছেন না।
এটা কি সেই প্রথমের গাড়ির রং ছিল? এটা টিন বডি না?
হ্যাঁ
আচ্ছা, উপর দিয়ে একটু টাচ আপ মাচ আপ করা আছে কিছু কিছু জায়গায়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখি, এটা হচ্ছে বিয়ার্স দেখেন, এই যে ঢাকা মেট্রো চ একান্ন সিএল এর গাড়ি, সাতচল্লিশ এগারো। এটা হচ্ছে ঢাকার গাড়ি, ঠিক আছে, ঢাকার নাম্বার করা। এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড আছে আপনার কাছে।
স্মার্ট কার্ড আছে
নাম কি আপনি? স্মার্ট কার্ড আপনি সেকেন্ড মালিক না থার্ড মালিক?
না? স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, সেকেন্ড মালিক, আমি সেকেন্ড মালিক।
সেকেন্ড মালিক। ওনার কাছ থেকে কিভাবে নিছেন আপনি? স্ট্যাম্প করে নিছেন নাকি এবিট ডিবিট করে নিছেন না কেমনে নিছেন?
স্ট্যাম্প স্ট্যাম্প মেরে লিছে।
স্ট্যাম্প করে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, হ্যাঁ ফার্স্ট মালিক, হ্যাঁ।
এখন মালিক উনি আছে, মানে ফার্স্ট ইয়াতে কি ফার্স্ট মালিক উনি আছে, এবিট ডেবিটটা শুরু করে নিছেন আপনি আপনার নামে। আচ্ছা
এখন স্মার্ট কার্ড নিলে ফার্স্ট আবার ফার্স্ট মালিক হবে।
আচ্ছা আচ্ছা, গাড়িটির চ্যাসিস দেখেন, আমি একটু চ্যাসিস দেখাই। এই যে দেখেন। আচ্ছা, মোবাইল খায় গাড়ি?
না না না,
মোবাইল টোবাইল খায় না? আচ্ছা, এখান দিয়ে ভালোই আছে মোটামুটি। এর ভিতরে সিলিন্ডার যে আছে, সিলিন্ডার কত?
একশো তিরিশ একটাই
একশো তিরিশ সিলিন্ডার একটাই। আচ্ছা, এদিক দিয়ে একটু দেখাই, এদিক দিয়ে কেমন।
খুলে তো দেখা যায়, খোলে না।
হ্যাঁ, একটু খুলে দেন দেখাই, যেহেতু গাড়ি সেলই করবেন আপনি। আর যারা দেখতেছে ভিডিওটি তারা তো অবশ্যই নেওয়ার জন্য দেখতেছে। এই সিলিন্ডারের কতজন বলেন? একশো তিরিশ একটাই সিলিন্ডার।
হ্যাঁ একটাই,
আচ্ছা, তাহলে তো আর একটা লাগান যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এখান দিয়ে কোনো মারটার নাই তাই না গাড়িতে?
না,
আচ্ছা, গাড়ির ভিতরে কয়টা সিট আছে?
সাতশো
সাত সিটের গাড়ি, দুই হাজার মডেল গাড়ি মোটামুটি। এই যে দেখেন, এখান দিয়ে একটু ময়লা আছে, তারপরে ভাই দেখাইতেছে যে ঘষা ঘষা আমাকে দেখাইতেছে, ভালোই আছে, খারাপ না। টিন বডি পুরা, তাই না ভাই?
পুরো পুরো
আচ্ছা, এই পাশে আসেন একটু। এই যে এখান দিয়ে দেখেন, এখান দিয়ে কোনো স্ক্র্যাচ আমি দেখতেছি না, মোটামুটি ফ্রেশই আছে।
কোন জায়গায় নাই, ফ্রেশ
তার এটা দেখেন কেমন, যেহেতু অনেক টাকার গাড়ি আমার সবই দেখাইতে হবে, খুঁটিনাটি সবই দেখাইতে হবে। এই যে দেখেন ভিতরে কেমন অবস্থা আমি দেখাবো একটু সামনে, বাহিরে একটু দেখা শেষ করি আগে। মোটামুটি ভালোই আছে, টিন বডি টাচ আপ করা আছে, ঠিক আছে। আর সামনের টায়ার নতুন, এই যে দেখেন, পনেরো দিন আগে কিনছেন?
দুটোই নতুন, পনেরো দিন হয় না। হ্যাঁ পনেরো দিনও হয় না, কিন্তু পনেরো
ও, পনেরো দিনও হয় নাই। আর ইঞ্জিনটা কেমন দেখি একটু ইঞ্জিনটা। ছয় লক্ষ টাকা ভাই দাম চাইছে, আমার বিশ্বাস সামনাসামনি আসলে আলোচনা সাপেক্ষে কম হবে নাকি আঙ্কেল? কম হবে, কারণ দাম চাওয়ার সময় একটু মানুষ বেশি চায়, কারণ এক দামে তো আর বেচা কেনা হয় না। সেজন্য আপনার সামনাসামনি আসবেন। লাইটগুলো সব ভালো আছে না?
একশো একশো খালি দূর খালি দূর খালি দূর খালি দুরন্ত টিপ মারি এসে করেন না।
গাড়িটি রানিং বুঝছেন, একটা ভাড়া মেরে আসলো উনি আর কি। এই যে দেখেন,
ব্যাটারিটা নতুন ভাই।
আচ্ছা এখান থেকে কোনো মারটার কি খাইছিল সামনে কোথাও?
না, কোনো দেখেন আর মার্কেট কোনো নাই।
আচ্ছা আমি একটু দেখাই ভালোভাবে। এই যে দেখেন এখান দিয়ে ফিনিশিং কিন্তু সেই রকম আর হবে না, নতুনের মতো ফিনিশিং কিন্তু আর থাকবে না। তো এই যে আমি একটু দেখাইতেছি, এই ফিনিশিংগুলো আপনারা অনেকভাবে দেখতে চান, আমি একটু সুন্দর করে দেখাই। দেখেন যারা বুঝতে পারবেন তারা এমনি ভিডিও দেখেই বুঝতে পারবেন। আর ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে বলেন?
ইঞ্জিন আলাদা দিলে ওই ভালো ভালো।
ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, মোবাইল টোবাইল খায় না?
হ্যাঁ, স্টার্ট দেই না মাল।
একটু স্টার্ট দেন দেখি, একটু সাউন্ডটা শুনি। এই যে উনি স্টার্ট দিতেছে, ওনার আগ্রহ আছে, আমি বুঝতে পারলাম যে উনি গাড়িটা সেল যে করবে ওনার আগ্রহ আছে।
হ্যাঁ, দিয়ে আমি
এই যে দেখেন উনি স্টার্ট দিতেছে, ইঞ্জিনের সাউন্ড ইঞ্জিনের সাউন্ড খুব ভালো আছে, আমি ভয় পেয়ে গেছি।
তেল আসলে তাই গ্যাসে দিল, তেলে আসলে আবার গ্যাসে বাইরে গ্যাস।
ও তেলে আছে, গ্যাস গ্যাসে দিলেন, তেলেও চলতেছে গ্যাসে চলতেছে।
হ্যাঁ,
এটার কি এসি আছে?
এসি একশো একশো রানিং একশো একশো একশো।
এসি কি মানে রানিং আছে? রানিং আছে। আচ্ছা আচ্ছা, এসি তার মানে পুরা গাড়ি কমপ্লিট একদম।
হ্যাঁ, এসি ভালোর জন্য আবার এক্সট্রা ফ্যান লাগাচ্ছে ওদের।
ও ফ্যান লাগাইছেন আবার?
হ্যাঁ, এসি ফ্যানও লাগাইছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ এসির জন্য যে ফ্যান লাগাইছে। এই যে ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো আছে, বন্ধ করে দেন। ইঞ্জিনের সাউন্ড ভালো আছে। এখন একটু ভিতরে একটু আমি দেখাই। এই যে দেখেন, এবার সে লক দেওয়া নাকি খোলা আছে? এই যে দেখেন এখান দিয়ে একটু আমি গেটটা দেখা দিই। অনেকেই খুব মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি এটা জানি। আবার অনেকেই হাস রহস্য করে বাজে কমেন্ট করে চলে যেতেছেন। তো যার প্রয়োজন সে তো অবশ্যই ভালোভাবেই দেখবেন, আমি না দেখালে তার কাছে আমার মানে ভালোভাবে ভিডিওটা পৌঁছানো হলো না, সেজন্য আমি একটু ভালোভাবে দেখা দিই। গেটগুলো দেখেন মোটামুটি ভালো আছে, গেটে এমনি তো সেরকম কোনো স্পট নাই, তাই না? আচ্ছা ভিতরে দেখেন, এই যে ভিতরে ডালা ড্যাশবোর্ড কেমন আছে, মোটামুটি এসি রানিং।
সিট সিট কভার গুলো নতুন লাগাচ্ছে।
সিট কভার নতুন লাগাইছেন? সিট কভারগুলো হ্যাঁ ভালোই আছে। সাত সিটের গাড়ি, একটু পুরাতন মডেলের গাড়ি হলেও এখনো দুই হাজার পঁচিশ সালে এসে, প্রায় দুই হাজার সালের গাড়ি এটা, দুই হাজার পঁচিশ সালে এসে দেখেন গাড়িটার এখনো যে এত সুন্দর আছে যত্ন করার কারণেই, একমাত্র উনি যত্ন করছে দেখে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই, ঠিক আছে। আর ভাই ছয় লক্ষ টাকা দাম চাইছে। আচ্ছা ছয় লক্ষ যে বলছেন, মানে এর মধ্যে একটু কম টম করা দেবো না?
না,
এর মধ্যে কম রাখা দেবো না?
হুম হুম ছয় সেন্ট বিশ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় উনি তো বলে দিতেছে আর কম হবে না। তারপরে আসেন ইনশাল্লাহ, আমি বলে কয়া যদি কিছু করতে করে দিতে পারি, ওনাকে যদি আমি মানা নিতে পারি, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।